ভারতের বিপক্ষে পাওয়ার প্লেতে কোনো ভুল করা যাবে না। বাংলাদেশের উচিত হবে টস জিতে আগে বোলিং করা এবং শুরুতেই ইম্প্যাক্ট ফেলা। টিম ইন্ডিয়ার বিরুদ্ধে বাংলাদেশের কঠিন ম্যাচের আগে ঠিক এমনই পরামর্শ দিলেন সাবেক পাকিস্তানি তারকা বাজিদ খান। এই পাকিস্তানি মুস্তাফিজুর রহমানকে দেখেন T20 specialist bowler হিসেবে। ভারতের বিপক্ষে মুস্তাফিজ তাসকিনদের কিভাবে ব্যবহার করবেন অধিনায়ক লিটন দাস, সেটা বাজিদ খানের কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ। দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের মধ্যে বৈরিতার অন্ত নাই। যদিও এশিয়া কাপে ভারতের সামনে পাকিস্তানিরা দাঁড়াতেই পারেননি। সামনেই আবার বাংলাদেশ ভারত লড়াই, যেখানে পাকিস্তানিরা অবধারিতভাবেই প্রত্যাশা করবেন ভারত যেন হেরে যায়। সাবেক পাকিস্তানি তারকা বাজিদ খান তো একটা অনলাইন অনুষ্ঠানে বাংলাদেশ দলকে পরামর্শ দিতেও ভুল করলেন না। তার মতে পাওয়ার প্লেতে কোনো ভুল করা চলবে না বাংলাদেশের, শুরু থেকেই ম্যাচে প্রভাব রাখতে হবে। বাজিদ খান বলেন, ভারতের বিপক্ষে পাওয়ার প্লেতে কোনো ভুল করা যাবে না, কারণ তাদের ব্যাটাররা এমন যে আপনাকে ম্যাচ থেকেই বের করে দিবে। ভারত আলাদা দল। বাংলাদেশের উচিত হবে টস জিতে আগে বোলিং করা এবং শুরুতেই ইম্প্যাক্ট ফেলা। এশিয়া কাপে দুর্দান্ত বোলিং করে যাচ্ছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। সবশেষ শ্রীলঙ্কা ম্যাচেও রাখেন গুরুত্বপূর্ণ অবদান। দ্য ফিজের প্রশংসায় পঞ্চমুখ বাজিদ খান বলেন, মুস্তাফিজ T20 specialist, খুবই কঠিন বোলার, স্বাভাবিকের চেয়ে বেশি নমনীয় তার কবজি। সে কাটার বল করলে আমরা দেখে ভাবি স্লোয়ার করবে হয়তো। তার বল খেলা সহজ না, বিশেষ করে ডানহাতি ব্যাটারদের জন্য। বেশ দূরে যায়, বাউন্সও করে, বড় মুশকিল বোলার সে। বাজিদ খানের কাছে মুস্তাফিজ তাসকিনরা বাংলাদেশের উইকেট শিকারী বোলার। ভারত ম্যাচে তাদের ভূমিকা নিয়ে বাজিদ বলেন, মুস্তাফিজ তাসকিন বাংলাদেশের উইকেট শিকারী বোলার। ভারতের বিপক্ষে তাদেরকে কি করে ভালোভাবে ব্যবহার করা যায় তা বোঝা খুব গুরুত্বপূর্ণ। পেসারদের পাশাপাশি স্পিনারদের নিয়েও কথা বলেন এই পাকিস্তানি। তার পর্যবেক্ষণ, স্লো বলে মিলবে সাফল্য, জোরে বল করতে গেলেই ঝুঁকি বাড়বে। এশিয়া কাপে আরেকটা জিনিস দেখা যাচ্ছে, যে স্পিন স্লো করছে সে উইকেট পাচ্ছে, কিন্তু জোরে বল করলে বেশি ভালো করতে পারছে না। দুবাইয়ে যত জোরে বল করবে তত খারাপ করবে হয়তো।